আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব এক মহাপণ্ডিত, একজন মহান আলেম, এক সাহসী মুজাহিদ শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর জীবনী। তিনি ছিলেন এমন একজন আলেম যিনি জ্ঞান, আমল, সাহসিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আসুন সহজ ভাষায় জানি আমরা তার জীবনের গল্প। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার পুরো নাম ছিল আহমদ ইবনে আব্দুল হালিম ইবনে আব্দুস সালাম ইবনে তাইমিয়া। তিনি জন্মগ্রহণ করেন বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ ছয়শো একষট্টি হিজরিতে, সিরিয়ার হরন শহরে। তার পরিবার ছিল এক প্রখ্যাত আলেম পরিবার। বাবা ছিলেন একজন মুহাদ্দিস এবং ফিকাহ বিশারদ। ছোটবেলায় তিনি কোরআন হিফজ করেন এবং অল্প বয়সে তাফসির, হাদিস, ফিকাহ, আরবি সাহিত্য ইত্যাদি গভীর জ্ঞান অর্জন করেন। তার পরিবার মঙ্গোল আক্রমণের কারণে হরন শহর ছেড়ে দামেস্কে চলে আসে। সেখানেই শুরু হয় তার প্রকৃত শিক্ষা জীবনী। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ অল্প বয়সে শত শত কিতাব মুখস্থ করে ফেলেন। তিনি তাফসির, হাদিস, ফিকাহ, উসুল, আরবি ব্যাকরণ, ইতিহাস এবং দর্শন সহ বহু শাখায় বিশেষজ্ঞ হয়ে ওঠেন। তার মেধা এত প্রখর ছিল যে একবার কোনো এক বিষয় পড়ে নিলে তা তার মনে গেঁথে যেত। এমনকি অনেক সময় তিনি এমনও বলতেন, আমি যে কিতাবটা পড়েছি আমার চোখ স্ক্যানারের মতো সেটাকে ধরেছে। তিনি প্রায় তিনশোটিরও বেশি কিতাব ও রিসালা লিখেছেন। তার লেখায় কুরআন ও হাদিসের স্পষ্ট ব্যাখ্যা থাকত। তিনি কোনো অন্ধ অনুকরণ করতেন না, বরং দলিলের উপর ভিত্তি করে কথা বলতেন। তিনি বলতেন, আল্লাহ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সর্বোচ্চ দলিল। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় ছিলেন অটল। তিনি তাওহীদ, বিদআতের প্রতিবাদ এবং কবর পূজার বিরোধিতার ক্ষেত্রে ছিলেন অত্যন্ত কড়া। তার বিখ্যাত কিতাব ছিল আল আকীদা আল ওয়াসিতিয়া, যেখানে তিনি আহলে সুন্নাহর সঠিক বিশ্বাস তুলে ধরেছেন। এছাড়াও মিনহাজুস সুন্নাহ, দারুত তারুদ সহ অনেক বিখ্যাত কিতাব লিখেছেন। তিনি শিয়া, মুতাজিলা, ফালাসিফা, দার্শনিক এবং ভ্রান্ত সুফিবাদের বিরুদ্ধে দলিল সহ কথা বলতেন। তার সব কাজই ছিল সত্যবাদিতা, স্পষ্টতা ও যুক্তির ভিত্তিতে। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ শুধু বই কলমের মানুষ ছিলেন না, তিনি রাজনীতি, সমাজ সংস্কার এবং জিহাদেও সক্রিয় ছিলেন। তার সময় মঙ্গোল আক্রমণ ছিল খুবই ভয়াবহ। যদিও মঙ্গোলরা মুসলিমদের পরিচয়ে শাসন করত, কিন্তু তারা শরিয়া অনুযায়ী শাসন করত না। ইবনে তাইমিয়া এদের বিরুদ্ধে ফতোয়া দেন যে শাসক আল কুরআন ও হাদিসের বাইরে শাসন করে তাদের বিরুদ্ধে জিহাদ করা জায়েজ। তিনি স্বয়ং মামলুক সেনাদের সঙ্গে জিহাদে অংশ নেন এবং সৈন্যদের উৎসাহ দেন। তিনি তেরোশো তিন সালে শাম অঞ্চলে জঙ্গলে মঙ্গোলদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করেন।
তার সাহসিকতা ও সত্য কথা বলার কারণে অনেক আলেম ও শাসক গোষ্ঠী তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, তাকে বারবার জেলে পাঠান। দামেস্কে, মিশরে, আলেকজান্দ্রিয়ার তিনি বিভিন্ন সময় কারাগারে বন্দী ছিলেন, কিন্তু তিনি কখনো ভয় পাননি। শেষ জীবনে তাকে একটি বিশেষ ফতোয়ার জন্য জেলে রাখা হয়। কসম করে বলেছিলেন, যদি কেউ আল্লাহ ছাড়া অন্য কিছুর নামে কসম করে তবে তা শিরক সুলভ। তার শত্রুরা এই কথায় বিকৃত করে বলে তিনি মুসলিমদের কাফের বলেছেন। এর কারণে তাকে দীর্ঘদিন বন্দী রাখা হয়। জেলখানার অন্ধকার ঘরে বসেও তিনি বলেছিলেন, আমার জান্নাত তো আমার অন্তরে। তারা যদি আমাকে জেল দেয় তবে আমার খলওয়াত ইবাদতের নিঃসঙ্গতা, যদি নির্বাসনে পাঠায় তবে তা ভ্রমণ, আর যদি মেরে ফেলে তবে শহীদ। শেষ জীবনে বেশ কিছু বছর তিনি জেলে কাটিয়েছেন। তেরোশো আঠাশ খ্রিস্টাব্দে অর্থাৎ সাতশো আঠাশ হিজরিতে দামেস্কের জেলখানায় তিনি ইন্তেকাল করেন। তার ইন্তেকালে লাখ লাখ মানুষ শোকে মুহ্যমান হয়ে পড়েন। তার জানাজায় হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন। অনেক ঐতিহাসিক বলেন, এটা ছিল সে সময়ের সর্ববৃহৎ জানাজা। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মৃত্যুর শত শত বছর পরেও তার প্রভাব এখনো মুসলিম দুনিয়ায় জীবিত। তিনি ছিলেন এমন একজন আলেম যিনি কোরআন ও সুন্নাহর উপর ভিত্তি করে একটি পূর্ণ জীবন গড়ে তোলার দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার ছাত্রদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন ইমাম ইবনুল কাইয়ুম, যিনি ইবনে তাইমিয়ার জ্ঞানকে ছড়িয়ে দেন পরবর্তী প্রজন্মে। আজকের অনেক বড় বড় আলেম যেমন ইবনে বাজ, শায়েখ আলবানী, শায়েখ উথাইমিন সকলেই ইবনে তাইমিয়া তাদের পথপ্রদর্শক হিসাবে মানেন। ইবনে তাইমিয়া ছিলেন একজন বহুমাত্রিক চরিত্র, একজন জ্ঞানী চিন্তাবিদ, একজন সংস্কারক, একজন যোদ্ধা এবং একজন মুজাহিদ। তিনি ইসলামের খাঁটি রূপ তুলে ধরেছেন এবং যুগে যুগে মুসলিমদের জন্য সত্য ও সাহসিকতার প্রতীক হয়ে আছেন। আমরা যদি সত্যিকারের ইসলাম বুঝতে চাই তাহলে আমাদের ইবনে তাইমিয়ার মতো আলেমদের জীবন ও লেখা অধ্যয়ন করা উচিত। তার কিছু গুরুত্বপূর্ণ কিতাব আল আকিদা, আল ওয়াসিয়াত, মিনহাজুস সুন্নাহ, মাজমু ফাতোয়া, দারু আতারুদ। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর জীবন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। সত্য বলার সাহস, দলিল ভিত্তিক চিন্তাভাবনা এবং ইসলামকে জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়নে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ইসলামের ইতিহাসে আগ্রহী বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কাকে নিয়ে ভিডিও দেখতে চান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।